করেন, তারা থাকেন ইনশাআল্লাহ। আমি আর রিপিট করব না, আমি আপনাদেরকে আর একটা বার রিপিট করে টাইম নেব না। জাস্ট আপনারা বলুন এটা একটা কোরআনের ক্লাস, বলুন কি? আপনাদের একটু রেসপন্স চাই। আমি 2 দিনের জার্নি করে এসে মন খুলে আপনাদেরকে নিয়ে আলোচনা শোনাইতে চাই, কোরআন শোনাইতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? We have to learn something today. We have to know something today. We have to acquire knowledge. আমরা কিছু শিখতে চাই, জানতে চাই, কিছু কথা অর্জন করে বাসায় ফিরতে চাই। বলেন ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কিছু দিতে পারি এ নিয়ত করেই কিছু কথা বলার চেষ্টা করব। আপনারাও কিছু কথা বাড়িতে নিয়ে যেতে পারেন, কিছু আলোচনা বাসায় নিয়ে যেতে পারেন। মা, বোন, আমার যুবক, তরুণ সবাই কিছু কথা কোরআন থেকে কিছু খোরাক নিয়ে যেতে পারেন। এইভাবেই কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। বিতৌফিকিল্লাহ, বিইজনিল্লাহ, বিমাশিয়াতিল্লাহ, বিরহমাতিল্লাহ। রব আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। তাহলে বলুন এটা একটা কোরআনের ক্লাস। বলুন কি? কোরআনের ক্লাস মনে করে বসলে আমাদের লাভ কমবে না বাড়বে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদারুসুল ইলম সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। কোরআনের ক্লাস মনে করে বসলে লাভ কতটুকু বাড়বে? বলে সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করলে যে সওয়াব হতো তার থেকে অধিক সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দিয়ে দিবেন। শুধু তাই নয়, আপনারা যারা কোরআনের ক্লাস মনে করে এসে বসছেন, বসবেন, আবার এখান থেকে ব্যাক করবেন বাসায়। আল্লাহর নবী বলেন, ইন্নাল মালাইকাতা লাতাযাউ লিআজনিহাতাহা লিতালিবিল ইলম। আপনারা এই মুহূর্তে কোরআনের ছাত্র, কোরআনের ছাত্র হওয়ার কারণে নূরের ফেরেশতারা তাদের পাখাগুলো আপনাদের পায়ের নিচে বিছায়া দিবেন। সেই কোরআনের ক্লাসের ছাত্র হওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুক, বলেন আমিন। সাউন্ড সিস্টেম ভাই একটু সাউন্ডটা বাড়ায় রাখে না, যারা গলাটা টেনে না যায়, বসে না যায়। বাস আমার ক্লাস স্টার্ট। মোটামুটি ক্লাস, কোরআনের ক্লাসের as a class there are some rules in the class. যেহেতু কোরআনের ক্লাস, কোরআনের ক্লাসের দুটো নিয়ম আমরা মেনেই স্টার্ট করতে চাই। কোরআন কারীমের 9 নম্বর পারা, 7 নম্বর সূরা, সূরা আরাফ, 204 নম্বর আয়া। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলে কোরআনের ক্লাসে যতক্ষণ কোরআন থেকে কথা হবে, কোরআনের আলোচনা হবে, আল্লাহ তাআলা বলেন তোমাদের কাজ দুটো। এক নম্বর, listen from your heart, ফাসতামিউ লা, বাব ইস্তিফআল থেকে, মানে listen from your heart. Number 2, keep quiet, আওয়াজ বন্ধ হয়ে যায়, কোন আওয়াজ যেন না হয়। আল্লাহ বলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, যতক্ষণ কোরআন থেকে কথা হবে, আল্লাহ বলে আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করতে থাকব। বাস আমরা আজকে কোরআন থেকে কথা বলবো। Just I want your response. মাঝে মাঝে একটু আপনাদের সাড়া লাগবে, একটু মাঝে মাঝে তাকবীরের স্লোগান, মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম একটু সাড়া দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? দেখি কেমন পারেন। একটা তাকবীর দিয়েই আমরা ক্লাস স্টার্ট করি। জবান খুলে লিল্লাহে তাকবীর। এতগুলো মানুষ, এ ভাই, আমাদের কথা বলার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, এনার্জি, পাওয়ার কে দিয়েছেন? জবান খুলে কে? তো আল্লাহর দেওয়া ক্যাপাসিটি দিয়ে, ক্যাপাবিলিটি দিয়ে, এনার্জি দিয়ে, পাওয়ার দিয়ে সমস্ত হীনতা দীনতা উপেক্ষা করে আমার গোটা আলোচনায় কোনো সময় খাওয়ার সময় আমার হয় না, তবে একটু তাকবীর দেই, কারণ এই তাকবীরের পাওয়ার আছে না নাই? একদিকে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি অস্ত্র নাই, সৈন্য নাই, আর একদিকে গৌর গোবিন্দ অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহু আকবারের আওয়াজ দিয়েছে, আল্লাহু আকবারের আওয়াজে গৌর গোবিন্দের তখ্ত তাজ ছারখার হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য ঈমান দীপ্ত কণ্ঠে জোরে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, একসাথে জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলি আমিন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দুটো পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। দুটো পয়েন্ট নিয়ে, যদিও কারণ হলো সচরাচর যেহেতু এদিকে এত দূর থেকে ঢাকা থেকে আসার সুযোগ হয় না, অনেক কথা বলার ইচ্ছে হয় কিন্তু সময়ও হয়তো সাপোর্ট হয় না। দুটো বিষয়, এক নম্বর কোরআন, বলেন এক নম্বর কি? দুই নম্বর মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আমি দুটো বিষয়কে একটু সামারাইজ করে, একটু সংক্ষিপ্ত করে, কিছু মোটা দাগে মেইন মেইন কিছু কথা আপনাদেরকে দিয়ে যেতে পারেন এমন কিছু আলোচনা করার চেষ্টা করব। বিতৌফিকিল্লাহ, বিইজনিল্লাহ, বিমাশিয়াতিল্লাহ, বিরহমাতিল্লাহ। প্রথম কথা হলো কোরআন। প্রথমে আগে আলোচনা হবে একটু কোরআন, তারপরে মুহাম্মাদুর।
এই দুই সাবজেক্টের উপরে পৃথিবীতে আর কোন সাবজেক্ট, এই দুই সাবজেক্টের উপরে আর কোন সাবজেক্ট। প্রথমে কোরআন। বলুন তো পৃথিবীতে কোরআনের মতো আর কোন কিতাব আছে? আল্লাহু আকবার। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে কোরআনের মতো অদ্বিতীয় আর কোন কিতাব, আর কোন গ্রন্থ হতে পারে? কি এক কোরআন আল্লাহ দিয়েছেন। আমি আপনাদেরকে মনে হয় গত বছর আলোচনা করেছিলাম, যা করেছিলাম ওই জায়গা থেকে নয়, নতুন আঙ্গিকে কিছু কথা আপনাদেরকে শোনাইতে চাই। বলুন তো প্রথম কথা, যদি আপনারা if you want the rahmat of Allah directly, without any via, without any connection, direct যদি আল্লাহর রহমত চান, পৃথিবীতে কোনো পীরের ওজিফা লাগবে না, কোনো পীরের তাবিজ লাগবে না, ডাইরেক্ট আল্লাহর রহমত চাইলে একটা অপশন, তার নাম, জোরে বলেন, কোরআন তেলাওয়াত হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ বলে ইমানদারদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে ঈমানগুলো বাড়ায়া দেয় কে? আল্লাহু আকবার। আমার পঞ্চগড়ের ভাইয়েরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদেরকে শোনাই, ইমান কোরআন তেলাওয়াত হবে, ইমানগুলো বাড়িয়ে দিবেন কে? শুধু ইমান বাড়বে তা নয়, আল্লাহ বলে কোরআন হলো শেফা। আল্লাহ বলে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো শেফা। আল্লাহু আকবার। পাকিস্তানের করাচিতে একটা হসপিটালে কোরআন যে শেফা, এই আয়াতের উপর আমল করার জন্য করাচির একটা হসপিটালে একটা আইসিইউতে মুমূর্ষ রোগীদেরকে অনেক দিন ধরে রাখা হয়েছে, সুস্থ হয় না। তারা কোরআনের এই আয়াতের উপর থেরাপি চালু করলো। সকালে একবার সূরা ইয়াসিন, সন্ধ্যায় একবার সূরা ইয়াসিন, দুইবার সূরা ইয়াসিনের থেরাপি দেওয়ার পরে ডাক্তাররা বলে আশ্চর্যজনকভাবে প্রায় অনেকগুলো রোগী কিছুদিনের ভিতরে পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। কি এক কোরআন আল্লাহ দিয়েছেন আমার ভাইয়ারা। বলুন তো পৃথিবীতে এমন একখানা কিতাব কি পৃথিবীর কোনো মানুষ দেখাইতে পারবে যেই কিতাবের ওনার, রাইটার, অথার, মালিক বই লেখার পরে এই কথা বলেছে যে আমি একটা বই লিখলাম, আমার বইয়ে কোনো ডাউট নাই, কন্ট্রাডিক্টরি নাই, এলোমেলো নাই, ভুল নাই, এমন একটা কিতাব পৃথিবীর কোনো মানুষ দেখাইতে পারবে?
বলেন জোরে, পারবে? আমার ভাইরা, গোটা পৃথিবীর ভিতরে একমাত্র কিতাব আল কোরআন, যেই কিতাবের মালিক ওনার আল্লাহ। কিতাব নাজিল করার শুরুতেই চ্যালেঞ্জ দিয়া দিলেন, পড়েন আমার সাথে, আলিফ লাম, পড়েন না? এ ভাই, পড়বেন, গোটা আলোচনা কোরআন থেকে হবে। কোরআনগুলো পড়বেন, এক একটা হরফ পড়বেন। আল্লাহর নবী বলেন, মান করা হারফাম মিনাল কোরআন ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলেন, কোরআন কারীমের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে, সাথে সাথে আল্লাহ তার আমলনামায় 10টা নেকি দিয়ে দেয়। শুধু নেকি দিবে তা নয়, আমি আপনাদেরকে বলি, if you want the rahmat of Allah directly, without any via, without any connection, direct যদি আল্লাহর রহমত চান।